নমস্কার। আমার ছোট দাদুর মানে মায়ের ছোট কাকা, তার একটি গল্প বলেছি, ব্রাহ্মণ ভোজনের গল্প। তা আরেকটি ঘটনা ঘটেছিল, তার তিনি কত বড় হিসেবি, সংযমী এবং তার কতটা কার্পণ্য তার প্রমাণ তিনি রেখেছেন জীবনে। একদিন তিনি কাঠের বাক্স থেকে একটি নামসত্ত্ব বার করে রোদে শুকোবেন বলে ঠিক করেছেন। কাঠের বাক্সতেই তার সমস্ত রসদ থাকতো, যাবতীয় জিনিস ওখানে মজুদ থাকতো। প্রতিদিন সকালে দিদিমাকে দৈনন্দিন খরচের যা যা কাঁচামাল রসদ সব বার করে দিতেন এবং তালা লাগিয়ে চাবিখানা নিজের পৈতেই ঝুলিয়ে রাখতেন। সেদিন বেশ রোদ উঠেছে, উঠোন ফাঁকা উঠোন, তার বেড়াঘর তেমন ঘর বাড়ি ছিল না। তো খাটিয়া পেতে খাটিয়ার ওপর সাদা ধুতি মানে কাপড় পেতে একটি নামসত্ত্বের ঢাকনা খুলে আমসত্ত্ব শুকোচ্ছেন। আর আমসত্ত্ব শুকোতে দিয়ে সেখানেই বসে থাকতে হবে, কেননা তিনি আমসত্ত্ব একটা একটা করে সাজাবেন, ঠিক করেছেন আমসত্ত্ব সাজাবেন। এই আমসত্ত্ব আমসত্ত্ব একটা একটা করে সাজাবেন। এই আমসত্ত্বগুলো সাজিয়ে হ্যাঁ তিনি বেশ গুছিয়ে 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 এবার রাখছেন। এই সাজাচ্ছেন খাটে, এই একটা করে সাজাচ্ছেন, একটা করে সাজাচ্ছেন, সাজিয়ে বেশ সুন্দর আমসত্ত্ব সাজানো হয়ে গেল। এবার খাট ভর্তি আমসত্ত্ব হয়ে গেল। এবার এদিক ওদিক তাকাচ্ছেন, তাকাতে তাকাতে দেখছেন বাপরে, ওদিকে কাক, ওদিকে ময়না, এদিকে বিড়াল, বেড়াঘর তো তেমন নেই। তারপরে আবার কাক তাড়াচ্ছেন, হা হা হা, আবার আমসত্ত্বে হাত বুলাচ্ছেন, বাহ ঠিক আছে, বেশ কড়া রোদ, আহ একটুখানি ছায়ায়, ছায়ায় বসলে আবার হবে না, রোদের কাছেই বসতে হবে। মাথাতে গামছাটাকে পাগড়ির মতো করে নিলেন, করে তারপর পাহারা দিচ্ছেন। আর তার ছোট ছেলেটা অনিল, সে বন্ধু বান্ধবের সঙ্গে পাড়াতে খেলাধুলা, কোথায় ডাঙ্গুলি খেলছে, খেলাধুলা করছে, আর নির্দিষ্ট সময় আসবে চান টান করার সময়।
দিদিমা তো হয়তো পুজো আর্চা করছেন, রান্না বান্না হয়ে গেছে। তারপর হঠাৎ পাড়াতে শোরগোল, সামনে ওই কয়েকটা ছেলে ছুটতে ছুটতে চলে আসছে। বলছে, ও খুড়ো, ও খুড়ো, তোমার ছেলে অনিল খেলতে খেলতে ইঁদারাতে উঁকি মারছিল আর ঝপ করে পড়ে ইঁদারায়। হ্যাঁ, ইঁদারায় পড়ে গেছে, তো কী হবে কী হবে, চলো চলো তাড়াতাড়ি চলো, তোমার ছেলে। বলছে, তা তোরা তোরা উঠা গিয়ে, আমার তো আমসত্ত্ব হাইরে দিক্কা, হা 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 হা, এদিকে আমসত্ত্ব উঠাবে, আমসত্ত্ব একটা করে উঠাচ্ছে উঠাচ্ছে উঠাচ্ছে, সাজাচ্ছে, আমসত্ত্ব সাজাচ্ছে, সাজাতে সাজাতে আর হা, আরে রে হা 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 হা, এই বিড়াল বিড়াল উঠ উঠে উঠে পড়ি উঠে পড়ি, এই আমসত্ত্ব। তারপরে আমসত্ত্ব সাজিয়ে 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 তারপরে সাজিয়ে প্যাকেটে ভরে প্যাকেটে ভরে ভরে আর টিনের ভিতরে ভরে ভরে টিনের ঢাকনা লাগালেন। লাগিয়ে তারপরে আর এবার নিশ্চিন্ত, ঢাকনা চেপে দেখলেন টিনের ঢাকনা লেগেছে কিনা। এবার এবার ভাবছেন যে এবার যাবেন ছেলেকে দেখতে, ছেলেকে কী করলো। ততক্ষণে ছেলেকে কোলে করে ঘাড়ে করে পাড়ার ছেলেরা নিয়ে আসছে, জল টল খেয়েছে, ইঁদারা থেকে একটু ডুবেছিল, গোটা গায়ে কাদা জল ভরা। বলছে, এ নাও খুড়ো, তোমার ছেলেকে আমরা উদ্ধার করলাম ইঁদারা থেকে, এখন ভালো আছে, একটু সেবা যত্ন করে ওকে ঠিক করতে হবে। তখন দিদিমা কাঁদতে কাঁদতে ছুটে এলেন, আরে অনিল রে, কী করলি তুই দশা রে, ওরে বাবা রে করে। তারপর তাকে জামা কাপড় ছাড়িয়ে ওষুধপত্র দিয়ে ঠিক করা হলো। দাদু কিন্তু আমসত্ত্ব ছাড়েননি, ছেলেকে জানে যে পাড়ার ছেলেরা তো উদ্ধার করবেই, আমার আমসত্ত্ব যদি কাক শেয়ালে নিয়ে চলে যেত তাহলে কি হতো। এই হলো দাদুর আমসত্ত্ব শুকোবার গল্প। ছেলের থেকেও আমসত্ত্বের উপর বেশি দরদ। নমস্কার।